আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AC DC solar router UPS. জি হ্যাঁ, কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক সোলার থেকে লাইন নেবে। এই লাইনটা আমি সোলার ব্যাটারিতে লাগিয়েছি। আপনারা যে কোনো 12 ভোল্ট ব্যাটারিতে কানেকশন করতে পারবেন। এই পাশে রয়েছে ইউএসবি চার্জিং পোর্ট, যেটা দিয়ে মোবাইল চার্জ হবে। এটা কিন্তু ফাস্ট চার্জিং হবে, ঠিক আছে। দেখুন এই যে 59% চার্জ রয়েছে, ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জিং লেখা উঠেছে। তো চলুন এবার দেখে নিই আমার রাউটার এবং অনু দুটোই কিন্তু আপনার ব্যাটারি থেকেই চলছে, ঠিক আছে। এটা দেখুন এই যে টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জিং লেখা, আর এটা মোবাইলের মতো এরকম ফাস্ট চার্জিং হবে। আর পাশাপাশি এই যে দেখুন আর একটা ডিভাইস আমি এখানে হচ্ছে আমার রাউটার এবং অনু চালানোর জন্য ব্যবহার করতেছি। যে রাউটার এবং অনু কিন্তু চালু রয়েছে, ঠিক আছে। এবং রাউটার অনুর যে অরিজিনাল অ্যাডাপ্টার সেটা আমি খুলে রেখেছি। এটা একটা অ্যাডাপ্টার লাগিয়ে রেখেছি, যে অ্যাডাপ্টার দিয়ে এখানে আমি এই কনভার্সন কিটটার ইনপুট লাইনে দিয়েছি। অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক এই ব্যাটারি থেকে লাইন নিবে, ঠিক আছে। নিয়ে চালু থাকবে আমাদের রাউটার এবং অনু। আর পাশাপাশি অন্য একটা এখানে কনভার্সন কিট আর একটা এক ভাইকে পাঠাবো, সে অর্ডার করেছে। দেখুন কথা বলতে বলতে কিন্তু 1% চার্জ আমাদের সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা দেখতে পেলেন যে ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জিং কিন্তু এটা হয়ে থাকে। সো আপনারা যারা হচ্ছে AC DC system solar router UPS conversion কিটটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটার কিন্তু 4টে আউটপুট পেয়ে যাবেন, 12 ভোল্ট দুইটা, 9 ভোল্ট একটা, 5 ভোল্ট একটা, ঠিক আছে। তো যারা নিতে চান দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করুন। ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সবসময়। দেখুন এটা হচ্ছে যে কর্ডগুলো বানিয়ে রেখেছি। দেখবেন সবসময় কিন্তু আপনারা বলেন যে ভাই, অনেকে বলেন যে ভাই দাম বেশি কেন? দেখুন ভালো মালের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আপনাকে কম দামে কেউ কোনো দিন ভালো মাল দিবে না। হ্যাঁ, অবশ্যই সেটার ভেতরে কোনো না কোনো সমস্যা থাকবেই। এই সার্কিট কিন্তু 2-3 রকমের আছে। সো আপনারা ভালো মন্দ দেখে যাচাই বাছাই করেই কিন্তু কিনবেন। আর আপনারা যারা আলাদা আলাদাভাবে কিন্তু আমাদের থেকে এই সার্কিটগুলো সংগ্রহ করতে পারেন, তারা কিনে, যাদের ইলেকট্রিক মোটামুটি জ্ঞান আছে তারা কিনে বিভিন্ন বাটির ভেতরে বা বিভিন্নভাবে কিন্তু তারা তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ। সব প্রোডাক্টই আলাদা আলাদাভাবে কিনতে পারবেন।